গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার অভিযান চালিয়ে তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন এবং মহকুমা খাদ্য জনসংভরণ দপ্তর স্থানীয় থানার পুলিশকে সঙ্গে নিয়ে শহরের গৌরাঙ্গটিলা এলাকায় এক বাড়িতে হানাদারি চালিয়ে বাজেয়াপ্ত করল মোট 31টি গ্যাস সিলিন্ডার সহ বেশ কিছু ব্লক উদ্ধার করে। সূত্রে জানা গেছে, অভিযুক্ত বাড়ির মালিকের নাম প্রবোধ চন্দ্র রায়। তার বাড়ির বিরুদ্ধে বা তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়েছে সংশ্লিষ্ট দপ্তর ও পুলিশ।
আজকে আমরা এখানে তেলিয়ামুড়ায় একটি গোপন সূত্রে খবর পাই যে গৌরাঙ্গটিলা এলাকায় কিছু গ্যাসের সিলিন্ডার বেআইনিভাবে একটি বাড়িতে মজুত রাখা হয়েছে। সেই মতো ওই তথ্যের ভিত্তিতে আমরা এখানে আসি। মহকুমা প্রশাসনের পক্ষ থেকে খাদ্য দপ্তর এবং তেলিয়ামুড়া পৌর পরিষদের যৌথ টিম আমরা গৌরাঙ্গটিলায় আসি। এসে জনৈক প্রবোধ চন্দ্র রায়ের বাড়িতে আমরা মোট 31টি এলপিজি সিলিন্ডার পাই। একটি ঘরে, দুটো ঘরে মজুত রাখা অবস্থায় পেয়েছি। এর মধ্যে 19টি সিলিন্ডার ভর্তি সিলিন্ডার, এলপিজি ভর্তি সিলিন্ডার, আর বাকি সিলিন্ডারগুলো খালি সিলিন্ডার। তো এগুলো আমরা আজকে এখানে বাজেয়াপ্ত করেছি। কিছু গ্যাসের বইও আমরা পেয়েছি, ব্লু বুক যেগুলোকে বলে।